সবজি চাষে বিপ্লব, সুরমা পাড়ের কৃষক তাজুল ইসলামের সাফলতা। আমাদের নিজস্ব প্রতিনিধি হারুন অর রশিদ পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। সুনামগঞ্জের দোয়ারাবাজার উপজেলার ভুজনা গ্রামে সবজি চাষে সাফল্যের নতুন দৃষ্টান্ত স্থাপন করেছেন কৃষক তাজুল ইসলাম। সুরমা নদীর তীরে অব্যবহৃত জমিকে কাজে লাগিয়ে তিনি মরিচ, টমেটো, করলা, বেগুন, শিম সহ নানা ধরনের সবজি চাষ করে বিপ্লব তৈরি করছেন। আধুনিক কৃষি পদ্ধতি, সঠিক সার ব্যবস্থাপনা ও নিয়মিত পরিচর্যার ফলে তিনি পাচ্ছেন ভালো ফলন। এতে যেমন তার পরিবারের আর্থিক সচ্ছলতা এসেছে, তেমনি বাজারে বেড়েছে তাজা সবজির সরবরাহ। স্থানীয় উপসহকারী কৃষি কর্মকর্তারা শওগত আলী জানান, তাজুল ইসলামের সাফলতা প্রমাণ করে পরিকল্পিতভাবে সবজি চাষ করলে অল্প জমিতেও লাভবান হওয়া সম্ভব। তার সাফল্যে অনুপ্রাণিত হয়ে এলাকার অনেক কৃষক এখন সবজি চাষে আগ্রহী হচ্ছেন। সুরমা পাড়ের এই কৃষকের সাফল্য গ্রামীণ অর্থনীতিতে ইতিবাচক পরিবর্তনের বার্তা বহন করে।
আলাইকুম। আমি বুজনা সুরমা ইউনিয়নের বুজনা তাজুল ইসলাম। আমি কৃষি কাজ করি আজকে অনেক বছর ধরে। তে গত বছর আমি প্রায় কানি দেড় কানি ক্ষেত মরিচ করছি। ওই আমি বাম্পার ফসল আল্লাহ যে ভালো ফসল পাইছি, ওই 1-3 লাখ টাকার মতো আমি দুই কানি খেতে মরচে বিহি কিনে তুলছি। এই বছর কানি 2-2.5 কানি ক্ষেত লাগাইছি। আশা দেওয়া যায় আল্লাহ দিলে গাছ আমার ভালো আছে। তা আশা করি এই বছর আরো বেশি পাইতাম, আল্লাহ যদি দেওয়া যায়। এমনকি বিভিন্ন আমি সবজি ক্ষেত সবই করি, টমেটো, মরিচ বা সব ধরনের ফসল আমার ক্ষেত আছে, আমি নিজেই করি এগুলা। তে আল্লাহ দিলে আমার যেটি করি আল্লাহ দিলে সবটাই ফসল আমার ভালো হয়।
আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে কি, আপনাদের কৃষি অফিস থেকে আপনি কেমন সহযোগিতা পাচ্ছেন?
ও ভালো সহযোগিতা পাইছি। তারা আমার ফটো শুনিয়া মরচের বা বিভিন্ন ফটো শুনিয়া শওকত ভাই সপ্তাহে দুইবার একবার আসতেছে, আমার এই দেখতাছে আমার কোন ক্ষেত্রে কি বীজ লাগবো, কোন সময় সার লাগবো, কোন সময় বিষ লাগবো, সব ধরনের যুক্তি পরামর্শ উনি আইয়া আমার দিতেছে। যেই সময় যেটা লাগে উনি সবসময় আমার ক্ষেত্রে আসা যাওয়া আছে।
আপনি কি শুধু মরিচই করেন না অন্য অন্য কি?
হ্যাঁ, আমি অন্য অন্য ফসল করি, বেগুন করি, টমেটো করি, এই গোল আলু করি, লম্বা আলু করি এবং উদ্যা করি, ক্ষীরা করি, সিম করি, মানে আমার বিভিন্ন ফসল আছে। আমি একটা না, আমি সবজি বলতে আমার সব জাতের সবজি আমার ক্ষেত আছে।
মোটামুটি আপনি স্বাবলম্বী কৃষি থেকে?
হ্যাঁ, ইনশাল্লাহ আমি স্বাবলম্বী। প্রতি বছরই আমার এমন 2-4-5 লাখ টাকা ইনকাম আছে।
আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ শওকত আলী, উপসহকারী কৃষি অফিসার, দোয়ারাবাজার সুরমা ইউনিয়নের বুজনা গ্রামে আমি অবস্থান করছি এই মুহূর্তে। আমি আমার আদর্শ কৃষক ভাই মোহাম্মদ তাজুল ইসলামকে 2025-26 অর্থ বছরের আধুনিক প্রযুক্তির মাধ্যমে সিলেট অঞ্চলের কৃষি উন্নয়ন প্রকল্পের মাধ্যমে মরিচের একটা প্রদর্শনী দিয়েছি। উনি খুব একজন ভালো একজন কৃষক এবং কৃষক, আদর্শ কৃষক। উনি ওনার জমিতে প্রায় 1 বিঘা জমিতে মরিচের আবাদ করেছেন। আমি নিয়মিতই প্রায় ওনার জমি পরিদর্শন করি এবং বিভিন্ন ধরনের পরামর্শ দিয়ে থাকি। আজকে আবার ওনার একটা জমি পরিদর্শন করতে আসলাম এবং দেখতেছি তা ওনার খুব সুন্দর একটা মানে মরিচের ফুল আসতেছে এবং বলতেছি আমি ওনাকে ফুল যাতে না ঝরে এই জন্য ওনাকে বলতেছি আমি বুরন সার এবং একটা ভিটামিন পিজিআর মানে এসিআই কোম্পানির ফ্লোরা দেওয়ার জন্য। এবং আমি আশাবাদী এই গতবার উনি ওনার এই আরও প্রায় 1.5 বিঘা জমি থেকে প্রায় 3 লক্ষ টাকার মরিচ বিক্রি করেছেন এবং আমি আশাবাদী এইবারই এই আমাদের প্রদর্শনীর মাধ্যমে এর থেকে আরও দ্বিগুণ ফলন ফলিয়ে এই কৃষিকে আরও মানে এগিয়ে নিয়ে যাবেন।